গাফুর রহিম নাম তোমার আল্লাহ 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 আল্লা গাফুর রহিমার আল্লাহ হরের ভেতর থেকে দৌড়াইয়া বাহির হয়ে হাজির হলেন তোরা হলেন রে আমার প্রভুর নামের গান গাছ আমরা ভিক্ষু ভিক্ষা করতে আসি ও ভিক্ষুকেরা নিষ্টুর ভিক্ষুকেরা রে আয় আমার প্রবুর নামের গান amare abar shonaiya dao ভিক্ষুকেরা বলেন তোমার বাড়ির সামনে বারবার তোমাদেরকে তোমাকে গান শোনাবো আমাদের কি লাভ হবে আমাদের ভিক্ষা করা দরকার কোনা বলে ভিক্ষুকেরা বলে ফাওলক কি আমরা হাঁটলেই তো লাভ হইব ইব্রাহিম নবীটাকে ভিক্ষুকেরা রে

আমার আল্লাহকে জিজ্ঞেস করে দেখুন খাতুনে জান্নাত ফাতেমা তু জাহার জীবনী খানে কাবার পাশে যাইয়া দেখে লক্ষ লক্ষ মানুষ খানে কাবার চারিপাশে ঘুরে প্রশ্ন করলেন ও মানুষ এইখানে তোমরা ঘুরো কেন ব্যাপার কি লোকজন জবাব দেন ফাতেমা গো আমরা হলাম খানায় কাবার পাগল ফাতেমা জিগাই ও খানায় কাবা এ মানুষ হলো তোর জন্য পাগল তুই খানায় কাবা কার পাগল খানায় কাবা বলেন ফাতেমা রে আমরা আমি খানায় কাবা হল আমি আল্লার পাগল তাতে বলেন প্রভু মানুষ খানায় কাবার পাগল খানায় কাবা তোমার পাগল ও আমার আল্লাহ আমি ফাতেমা জানতে চাই তুমি আল্লাহ কার পাগল আমার আল্লাহ বলেন فاطمه রে আমি হলাম আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর পাগল একটা দোর মেরে ঘরের ভিতরে ঢুকলেন বাবাগো এই খানায় কাবার পাশে মজার ঘটনা দেখলাম কি ঘটনা রে فاطمه বাবাগো এই মানুষগুলো খানায় কাবার পাগল খানায় কাবা নাকি আমার আল্লাহর পাগল বাবা আমার আল্লাহকে জিজ্ঞেস করলে আমার আল্লাহ জবাব দেয় আল্লাহ বলে পাগল তুমি পাগল বাবা গো আমি জানতে চাই তুমি আমার চোখের পানি জরজোর করে ছেড়ে দেয় ফাতেমা রে আমি নবী আমার পাগল আল্লাহর ফাগল কি করে আরে আল্লাহ যার ভালোবাসায় কুল কায়েন সাজাইছে আজকে আমরা আমাদের চরিত্র কোথায় আর নবীর আদর্শ কোথায় আল্লাহ পাক কুরআন শরীফে আমাদের উদ্দেশ্যে ওয়াজ করেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দখুলু ফিস সিলমি কাফা তোমরা পুরোপুরি ভাবে ইসলামের মধ্যে दाखिल হয়ে যাও যদি হইতে পারি আমাদের শক্তি কত হবে ক্ষমতা কত হবে পাওয়ার কত হবে আগেকার দিনে এখানে মুরুব্বিরা আছেন আগেকার দিনে মুরুব্বিদের মুখে শুনছি বৃষ্টি না হইলে বৃষ্টির জন্য মাঠে নামাজ পড়ছে নামাজ পড়ে না নাকি বাড়িতে আইতে পারছে না জি বৃষ্টি নেমে গেছে আমার দাদার মুখে শুনছি আমরা নামাজ পড়তে গেলে রে নামাজ ফিরে বাড়ি দেয় দর্শি বৃষ্টি নেমে গেছে কেন তারা পুরাপুরি ভাবে ইসলামের মধ্যে দাখিল ছিল বলুন এখন যদি বৃষ্টি লেগে নামাজ পড়ে কানতে কানতে সোহের হানিদা জমিন বিজাই তারব আকাশ থেকে বৃষ্টি পড়বে না কেন আমরা যে আমানত খুলো ফিসিলমি কাফফার ভিতরে ঢুকতে পারলাম না আগের দিনের মাছাসিরা আমানুত খুলু ফিসিলমি কাফর মধ্যে ছিল আগের দিনে মাছাসিরা দেখছি ফজরের আজানের আগে ঘুম থেকে উঠছে উইটটা উড়ান বাড়ি জারু দিছে সুযোগটা পাইলে পুরুষ উঠবার আগে রাস্তাটাও জারু দেলাইছে মুরব্বিরা লক্ষ্য করলে এই খবরগুলো পাইবেন উড়ান বাড়ি জারু দিছে পুরুষ বাইরিবার আগে রাস্তাটাও জারু দেলাইছে এরপরে যায় ফজরের নামাজ পড়ছে

আসেনি অশান্তি হ্যাঁ শান্তি টি পাইতে গেলে শান্তির মাহাজনের সাথে যোগাযোগ করুন কিভাবে যোগাযোগ করবেন সামনে আসতেছে তাই আল্লাহ রাব্বুল আলামিন কুরআন শরীফে ঘোষণা দিয়েছেন আমানুদ খুলু ফিস সিলমি কাফা ও ইমানদাররা পুরাপুরি ভাবে ইসলামের মধ্যে दाखिल হও এখনো তুমি হাত বাড়াইলে হাত নামাইবার আগে আমি আল্লাহ তোমার শান্তির ব্যবস্থা করে দিব জোরে কথা কিন্তু আগেকার দিনে কি সুবিধা ছিল ওই মা শাশিরা উডান বাড়ি ঝাড়ু দিয়া নামাজ পইরা সুরা আসিন পইরা রান্না করা যেত রান্না করতো এখন এই ব্যবস্থা নাই বিদায় আমাদের মধ্যে অশান্তি তাই বলতেছিলাম সম্পর্ক করতে হবে আল্লাহর সাথে ইব্রাহিম নবী কি ভালোবাসতেন কি সম্পর্ক করেছেন আমার আল্লাহর সাথে ইব্রাহিম কানতেছে ও ভিক্ষুকেরা তোমরা আমার প্রভুর নাম শোনাও আমার অর্ধেক সম্পত্তি তোমাদেরকে দিয়ে দিব দিয়ে দিলেন অর্ধেক সম্পত্তি আবার ডাকতেছে ও ভিক্ষুকার তোমরা কি যাওগা

আরো যে বাকি অর্ধেক সম্পত্তি আছে রে ভিক্ষুকেরা আমি ইব্রাহিম কথা দিলাম আমার বন্ধুর নামের গান শোনাইলে আমার বন্ধুর ভালোবাসায় আমি ইব্রাহিম আমি আমার বাকি সম্পত্তি আমি তোদেরকে দিয়ে দিব সারা সম্পত্তি দালাই মালিহের সাথে সম্পর্কের জন্য পরীক্ষা করে ইব্রাহিম দিয়ে দিলেন সারা সম্পত্তি এবার ভিক্ষুকেরা সম্মতি লিয়ে জায়গা আচ্ছা আসলে কি হারা যাই বাগাল লাই নি বাগাল পরীক্ষা করতেছে আচ্ছা ইব্রাহিম দাহে ও ভিক্ষুকেরা যাইস না কি আবার গান শোনা গান শোনালে কি দিবেন ইব্রাহিম নবী চোখের পানি ছেড়ে দিলেন রে ভিক্ষুকেরা কথা দিলাম রে আবার যদি আমার

এই বিক্ষুক এক না। এক বেচারি শাশুড়ি মারা গেছে বৈশাখকে দেওয়া কাঠির সময় পায় না কানবার লাগিয়া আস পুরুষী মহিলারা কয় এ বউড়া কি মন গো হরিরা মোল্লো একটু কাইন্দা দেখ মানুষ খাই সমালোচনা করে অনে এই বেচারি এক ভিক্ষুক দসে ভিক্ষুক বেড়ি গ্রামে গ্রামে আড়ি ভিক্ষা করে জওয়ান বেড়ি দিকে দসে বলগো শুন আমার দুঃখের কথা কেউ শুনতেই না কি সেকো আমার হরিডা মরছে আমার কামের জামেলা কানবার সময় পাই না মাইছে আমার সমালোচনা করে এই সারা দিন আমার হরির লেগে কানবে আমি তোরে পোষায়া দেব

আমরা দুনিয়ার স্বার্থ বড় বিক্ষোভ নয় রে আমরা হলাম আল্লাহর ফেরেস্তা আল্লাহ আমরা এসেছিলাম আমার আল্লাহ তোমাকে ভালোবাসে তুমি আমার আল্লাহকে ভালোবাসো তোমাদের ভালোবাসা পরীক্ষা করার জন্য আমি ইব্রাহিমের কাছে এসেছিলাম আমরা দুইজন ফেরেশতা বিক্ষুক নয় লও তোমাদের সম্পদ ও ইব্রাহিম তোমার সম্পদ তোমারে দিয়ে গেলাম

কি শিক্ষা দিয়ে গেলেন মধ্যে ঢুকতে গেলে এই রূপ আমাদের মধ্যে থাকতে পারবে না কারো ক্ষতি করা কারো বিপদে ফালানোর চিন্তা করা এটা থাকতে পারবে না আমার নবীর আদর্শ কি ছিলেন আবু জাহেল গর্ত করছে নবীরে মাইরে লাইতো নবী তো পার হয়ে গেছে অহন গর্তের ভিতরে ফইর আছে কে আবু জাহেল সত্তর গজ মাটির নিচে কিতাব লেখে সত্তর গজ মাটির নিচে থেকে ডাকতেছে তোরা কারারে আর রশি দিস না আর মাটির নিচে নিস না আমার বাতিজা কই বাতিজা সারা উঠাইতে পারবি না একজন দৌড়ে গিয়ে খবর দিছে নবী গো

আরে দয়াল নী প্রেমের সবি আর জে আমার দয়াল নবী প্রেমের সবি আর হাসর দিনে উমত দিনে হাসর দিনে ও মাতা যাবে না নবী જીবে দয়ালন নবী প্রেমের রবি আর আরবে না জগতে আমার দয়ালন নবী প্রেমের রবি আর আরবে না জিন্দগি কাছে বলে জিন্দি কথে বলে কান্দেশয়ে মোদিনা তে নবী এখনো কান্দে শুয়ে মোদিনা তে দয়ালী প্রেমের সবি আর জগতে আমার দয়াল নবি প্রেমের সবি আর বেজ